সকালবেলা ঠিক আমার চা না হলে না ঠিক সকালটা জমে না। মানে রানুদির শহর, এখানে এই গান গেয়ে কিন্তু রানুদি ভাইরাল হয়েছিল। এইটাগুলো এটা হচ্ছে কিন্তু গদা ভবন, ঠিক আছে। আর গদা ভবনের প্রসাদের আর সামনে রাখা রয়েছে ভাই Fortuner. So hey guys, I am Dhiman, this is my channel Chotto Dhiman vlogs. তো হ্যাঁ গাইস, অনেক দিন পরে কিন্তু আবার চলে এসেছি ভিডিও নিয়ে। আর আমি বলেছিলাম পরীক্ষার পর থেকেই কন্টিনিউয়াসলি ভিডিও আসবে, বাট এতদিন ভিডিও দিতে পারিনি। তার কারণটা হচ্ছে যুদ্ধে যাওয়ার আগে অস্ত্রকে একটু ধার দিতে হয়, তো সেই জন্য নিজেকে একটু অনেক তৈরি করছিলাম। তো যাই হোক, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে 4:50 বেজে গেছে। সো আশা করি টাইটেল থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ গাইস, আজ যাচ্ছি mayapur. তো সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি, এখনও মানে চারিদিকে অন্ধকার অন্ধকার ভাব। সো যাই হোক, চলো আজকে যাব, আর মজা হবে, মজা হবে, মস্তি হবে, ঠিক আছে, সমস্ত কিছু হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর জানি অনেকদিন পরে ভিডিও আসছে, তোমরা অনেকেই বলছিলে যে বলেছিলে পরীক্ষার পরে ভিডিও দেবে দাদা ভাই, বাট এতদিন ভিডিও কেন দেওনি? তো ভিডিও দেয়নি তার কারণটা হচ্ছে ভাই কিছু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। তো that's why সব প্রবলেম টবলেম সাইডে রেখে ফাইনালি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন যাব হচ্ছে গিয়ে হাবড়ায়। তো গাইস, আমি কিন্তু চলে এসেছি হাবড়া স্টেশনে, ঠিক আছে। আর অটোর জন্য এতক্ষণ ওখানে ওয়েট করেছিলাম, আমি তো ভাবলাম যে এই ট্রেন ভাই মিস করে গেছি। তো আমিও সব স্টেশনে ঢুকেছি, আর এদিকে ট্রেনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে। তো চলো এখন উঠবো শিয়ালদা থেকে বনগাঁ যাওয়ার বনগাঁ লোকালে, আর আমি উঠছি হাবড়া থেকে। তো চলো মানে ট্রেন আসুক, তারপরে ট্রেনে উঠে নিই। তো ট্রেন কিন্তু চলে এসছে, ঠিক আছে। আর এদিকে সকাল সকাল কার সাথে দেখা, সকাল সকাল, ঠিক আছে। তো যাই হোক, বনগাঁয় পৌঁছাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে, বনগাঁ স্টেশনে। আর এই যে দেখতে পাচ্ছ, এখন যাবো রানাঘাট লোকালে উঠে। এই যে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর আমরা, ঠিক আছে, আর আমরা কিন্তু এসেছি এই ট্রেনটা করে।
এখান থেকে লাফ দিয়ে চলে এসেছি, মানে বেকার আর ওইদিকে ঘুরে আসিনি, ঠিক আছে। তো যাই হোক, এখন যাবো রানাঘাটে। আর ভিডিওটা দেখতে থাকো, তোমরা কম খরচে কি করে মানে mayapur এ যেতে পারো, করতে পারবে, সেটাই কিন্তু থাকবে এই ভিডিওতে। তো চলো, আর ট্রেন কিন্তু অনেকটা আগেই চলে এসেছে। আমরা তো ভাবছিলাম মনে হয় এই ট্রেনটা পাবো না, ঠিক আছে। এই ট্রেনটা
6টা 8-এ টাইম বনগাঁয় ঢোকার, 6টা 2-এ দিয়ে দিয়েছে।
6টা 2-এ ট্রেন ঢুকে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখন যাবো রানাঘাটে।
আর এটা ছাড়ার টাইম হয় 6টা 12, যদি লেট করতো এদিকে তাহলে কি ট্রেনটা পেতাম না, তখন পাবো না।
আমরা তো ভাবছি মনে হয় ওই ট্রেন লেট করবো, এই ট্রেন পাবো না, সেই আবার ট্রেন ছিল 7টা 20-তে, ঠিক আছে।
যদি 7টা 20।
তো এখন মানে ফাইনালি ট্রেন পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো এখন বনগাঁ থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, বনগাঁ থেকে রানাঘাট লোকাল ট্রেন ছেড়ে দিয়েছে। আর সকালবেলা ঠিক আমার চা না হলে না ঠিক সকালটা জমে না, মানে চা না খেতে পারলে ঠিক মানে এনার্জিটা পাচ্ছিলাম না। তো সেই জন্য স্টেশন থেকে এই যে একটা চা নিয়ে নিয়েছি, লিকার চা, লেবু চা নিয়ে নিয়েছি, 5 টাকা নিল। তো চলো চাটা খাই, দেখি কেমন করেছে। ও দারুণ দারুণ দারুণ। আর এই যে বাই বাই বনগাঁ, ঠিক আছে, বনগাঁ ছেড়ে দিচ্ছে এখন, বনগাঁ ছেড়ে চলে যাচ্ছি। তো আমাদের ট্রেন ঢুকে গেছে, এইমাত্র জাস্ট ট্রেনটা ঢুকলো রানাঘাট স্টেশনে, ঠিক আছে। এই সেই রানাঘাট যেখান থেকে যে স্টেশনে গান গেয়ে রানুদি ভাইরাল হয়েছিল, রানুদির শহর, ঠিক আছে। তো চলো ওই সাইড থেকে আবার 7টার সময় ট্রেন, মানে পুরো পরপর ট্রেন, ট্রেন যদি লেট হয় মানে একটা ট্রেন লেট করলে অন্য ট্রেন আমরা মিস করবো, ঠিক আছে। তো 7টা বাজতে আর মাত্র 4 মিনিট বাকি। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে রানাঘাট স্টেশনের সকালের ভিউটা জাস্ট এরকম, ঠিক আছে। রানুদির শহর, এখানেই গান গেয়ে কিন্তু রানুদি ভাইরাল হয়েছিল, এই স্টেশনেই গান গেয়ে কিন্তু রানুদি ভাইরাল হয়েছিল। তো চলো, তো দেখো বাস, আমরা কিন্তু চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশনে, ঠিক আছে। আর রানাঘাট থেকে ভিডিও করতে পারিনি, তার কারণ মানে ট্রেনে উঠবো, ঠিক আছে, ট্রেন ছেড়ে দিচ্ছিলো, সেই জন্য আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি, আর ভিডিও ছিল। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশনে। এবার এখান থেকে স্টেশন থেকে স্টেশনের বাইরে যাব, যাওয়ার পরে সেখান থেকে অটো ধরে আমাদেরকে যেতে হবে, ফেরিঘাটটার নাম কি, হুলোরঘাট ফেরিঘাটে যেতে হবে। তো ওখান থেকে আবার ফেরি পার হয়ে তারপরে যেতে হবে mayapur এ। তো দেখো বস, তোমরা হাবড়ার এই সাইড থেকে যারা আসবে, মানে হাবড়া সংহতি এই সাইড থেকে যারা আসবে, তাদেরকে আমি সাজেস্ট করবো তারা বনগাঁ হয়ে রানাঘাট হয়ে কৃষ্ণনগর সিটি এই রুটটা তোমরা হয়ে আসতে পারো। তো কারণ হাবড়ার দিক থেকে আসতে গেলে, হাবড়া সংহতি এই সাইড থেকে আসতে গেলে এই রুটটা আর কি মানে সবথেকে কম ডিস্টেন্সের, সময়টা আর কি কম লাগে। আর এছাড়াও কিন্তু তোমরা আসতে পারো হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরেও কিন্তু যায়, ঠিক আছে। তারপরে তোমার শিয়ালদা থেকেও আসা যায়। সো যেহেতু আমার এই লাইনটা, এই রুটটা আর কি মানে কম ডিস্টেন্সে, সেই জন্য আমি আর কি এই রুটটা ধরেই যাচ্ছি। তো চলো এখন স্টেশনের বাইরের দিকে যাব, গিয়ে সেখান থেকে টোটো ধরে যেতে হবে হুলোরঘাট ফেরিঘাটে।
তো স্টেশন থেকে বাইরে আসার পরে কিন্তু তোমরা মানে অনেক টোটো টোটো দেখতে পাবে, সেগুলো কিন্তু মানে অনেক রকম ভাড়া বলবে, ঠিক আছে। আমরা এসছি, আমরা বলছি আমরা দুজন যাবো, আমাদেরকে বলছে দুজন 200 টাকা লাগবে। কোনো টোটোয় বলছে 50 টাকা করে লাগবে, মানে দুজনের 100 টাকা, কোনো টোটোয় বলছে দুজনের 80 টাকা। তো তোমরা ওগুলো না করে সোজা একটু সামনের দিকে হেঁটে আসবা। হেঁটে আসার পরে এরকম দেখতে পাবা অটো স্ট্যান্ড, ঠিক আছে। অটোয় কিন্তু ভাড়া নেবে কিন্তু মাত্র 30 টাকা করে মাথা পিছু। তো চলো এখন আমরা অটোয় উঠবো। তো এদিকে কিন্তু সেই অটো স্ট্যান্ড, ঠিক আছে। এই অটো থেকে নেমে এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে গুটি গুটি পায়ে। আর তার আগে মানে এখন বাজে 8:50, একটু খিদেও পেয়েছিল, সেই জন্য সামনে একটা দোকান থেকে পরোটা খেয়ে নিলাম। তো এখন যাচ্ছি ঘাটের দিকে। তো চলো, আর জানিও ভিডিওটা কেমন লাগছে, হয়তো একটু ঝিম ধরা ঝিম ধরা মানে লাগতে পারে প্রথম ভিডিও, যেহেতু মানে প্রায় 2-2.5 মাস পরে মানে ভিডিওটা করছি, ঠিক সেই যে মানে একটু নার্ভাস নার্ভাস লাগছে, ঠিক আছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছি এখানে ঘাট, এই যে ঘাট, এই যে।
3 টাকা টিকিট,
তো চলো এখন টিকিট কাটবো, টিকিট কেটে দেন ওই সাইডে যাবো।
10 টাকা খুচরো আছে, 10 টাকা।
তো এই হচ্ছে কিন্তু আমাদের টিকিট, টিকিট নিয়েছে 3 টাকা। আর এই হচ্ছে কিন্তু আমাদের নৌকা, ঠিক আছে। নৌকা এখন ছেড়ে দেবে। তো আমরা কিন্তু ফেরি থেকে নেমে এখন পায়ে হেঁটে এই যে রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। তোমরা চেলে কিন্তু টোটোয় করেও যেতে পারো। টোটো এখানে অনেকে বলছে 5 টাকা করে ভাড়া, 10 টাকা 5 টাকা ভাড়া, মানে যাই হোক একটুখানি হেঁটে একজনের কাছে শুনলাম, উনি বললো ওই 7 থেকে 8 মিনিট এরকম সামথিং লাগবে।
10 টাকা 5 টাকা।
তো ভাবলাম গাড়িতে করে না গিয়ে পায়ে হেঁটেই চলে যাই, সকালের মর্নিং ওয়াকটা হয়ে যাবে। তো সেই জন্য আর কি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
9টার সময় Morning walk.
9টা বাজতেই এখন 9টার সময় আমরা মর্নিং ওয়াক করছি। তো চলো এখন পায়ে হেঁটেই যাচ্ছি সামনের দিকে। এই হচ্ছে কিন্তু মায়াপুরের iskcon মন্দির দেখতে পাচ্ছ, আর এইটা হচ্ছে কিন্তু প্রধান গেট। আর দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, ঠিক আছে। তো চলো এখন আস্তে আস্তে ভেতরের দিকে যাব এখান থেকে। আর ভেতরে আসার পরে কিন্তু ঠিক এরকম লাগছে দেখতে, উফ অসাধারণ অসাধারণ। আর এখানে আসার পরে না একটা মানে মনের দিক থেকে একটা আলাদা রকমই শান্তি, ঠিক আছে। আর এখানে মেন গেট থেকে ঢোকার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এখানে আছে অখণ্ড হরিনাম সংকীর্তন এই জায়গাটায়। আর ওখানে ঠাকুরের ছবিও রয়েছে ওই জায়গাটায়, ওই যে দূরে দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকেই কিন্তু এইদিকে রয়েছে যে খাবারের কুপন কাটা সেন্টারগুলো, এটা হচ্ছে কিন্তু গদা ভবন, ঠিক আছে। আর গদা ভবনের প্রসাদের এখানে দেখতে পাচ্ছ চার্ট দেওয়া আছে, এটা পড়বে 80 টাকা, ঠিক আছে। আর এইখানটায় কিন্তু রয়েছে নামহট্ট ভবন, যেটার প্রসাদের দাম পড়বে 50 টাকা পড়বে, যেটা কুপনের দামটা এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে সাদা ভাত, ডাল, সবজি, পনির রসা, পায়েস, ঠিক আছে, ব্র্যাকেটে মিষ্টিও আছে, হয়তো যখন পায়েস থাকে না তখন মিষ্টি হয়, I think আমি সঠিক জানি না, বাট এখানে ব্র্যাকেটে লেখা আছে। এটা কিন্তু পড়বে 50 টাকা। আর এখানে 3 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চা নিয়ে আসলে তাদের কুপনের দাম পড়বে হাফ, মানে 25 টাকা। আর এই জায়গাটায় কিন্তু দেখতে হচ্ছে এটা হচ্ছে গীতা ভবনের কুপন সেন্টার, এটার দাম নেবে 60 টাকা। এখানে ভাত, ডাল, সবজি, পকোড়া, রুটি, পনির সবজি, পায়েস, ঠিক আছে, পাওয়া যাবে এখানে। আর এখানে কিন্তু রয়েছে মন্দিরের টাইম টেবিলটা, ঠিক আছে, কখন কি হয় এই যে দেখতে পাচ্ছ, মানে মঙ্গল আরতি সমস্ত কিছু কিন্তু টাইম টাইম দেওয়া আছে, ঠিক আছে। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নিও। তো আমরা কিন্তু এই গীতা ভবন থেকে কেটে নিয়েছি খাবারের কুপন, দুপুরবেলা খাবারের কুপন এই যে, ঠিক আছে। এটার দাম নিয়েছে কিন্তু 60 টাকা। আর এই যে এখানে কিন্তু রয়েছে মেনুগুলো খাবারের, ভাত, ডাল, সবজি, পকোড়া, রুটি, পনির সবজি, পায়েস, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে কিন্তু কুপন, যেহেতু আমরা এসেছি দুজন, আমি আর রিগদা, সেই জন্য দুটো। এই কিন্তু দেখতে পাচ্ছ গীতা ভবন, এখানেই কিন্তু আমরা খাবো, ঠিক আছে। ওই যে লেখা আছে গীতা ভবন, ঠিক আছে। আর সামনে রাখা রয়েছে ভাই ফরচুনার, ও সেই লাগছে দেখতে। যাই হোক, এখন আমরা গুটি গুটি পায়ে রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে।
ভাই দৌড়াতে পারলে বাঁচি, দৌড়াতে পারলে বাঁচি, এত রোদ, মানে ছাতা আনিনি, টুপি টুপি মানে আনিনি,
মানে এতটা পরিমাণে রোদ, সকালবেলা টুপি আনতেও ভুলে গেছি, যে সানগ্লাসটা আনবো সেটাও আনতে ভুলে গেছি, ঠিক আছে।
ছাতা এনেছি, ব্যাগে রেখে চলে এসেছি।
যাই হোক, এখন চলে এসেছি গীতা ভবনের সামনের দিকে, এখন ভিতরে ঢুকবো খাওয়ার জন্য, ঠিক আছে।
হচ্ছে কি তো
আর এই হচ্ছে কিন্তু গীতা ভবনের প্রসাদ গ্রহণের লাইনটা দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে এই যে লাইন, ঠিক আছে। এই কিন্তু দেখতে পাচ্ছ গীতা ভবনের ভেতরটা, ঠিক আছে। এখানে থালা, গ্লাস সমস্ত কিছু বসার জায়গা দেওয়া রয়েছে। আর সবাই একে একে গিয়ে ওখানে লাইন দিয়ে বসছে, দেখতে পাচ্ছ ওই যে সবাই লাইন দিয়ে বসছে। আর এইদিকে কিন্তু রয়েছে রান্না বান্না, পনিরের তরকারি, ভাত, ওখানে বেগুন ভাজা, অনেক কিছু রয়েছে। তো চলো আমরা এখন বসবো ওইদিকে। এখানে কিন্তু রয়েছে থালা, গ্লাস, আর গ্লাসে কিন্তু জল ভরেও দিয়েছে, ঠিক আছে। আর এইদিকে এইভাবে এইভাবে বসিয়ে খেতে দেওয়ার ব্যবস্থা আছে, এই যে, ঠিক আছে। এইদিকে এখনো লোক আসছে, সবাই বসবে। এদিকে সবাই বসে পড়েছে।
এই কিন্তু দিয়ে গেছে একটা কুমড়ো ফুলের বড়া, এখানে রয়েছে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, এটা আলুর চোখা টাইপের দিয়েছে, আর এই রুটি, যারা যারা রুটি নিচ্ছে তাদেরকে রুটি দিচ্ছে, ভাত নিলে ভাত, ঠিক আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করি। আর এখন কিন্তু দিয়ে গেছে দেখতে পাচ্ছ এই যে পনিরের তরকারি, এটা ক্যাপসিকাম, আর শেষ পাতে রয়েছে কিন্তু পায়েসের ব্যবস্থা, এই যে পায়েস দিয়ে গেছে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম গীতা ভবন থেকে। আর এতটা পরিমাণে রোদ, মানে কি বলবো, যাই হোক একটা ছাওয়া জায়গায় দাঁড়িয়ে এখন ভিডিও করছি। তো যাই হোক, আমরা গীতা ভবন থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি। আর এই খাবারের কোনো রিভিউ হয় না, মানে কি বলবো, আলাদাই আলাদাই, মানে সত্যি অসাধারণ খেতে ছিল। এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ। ফেরিঘাটটা কিন্তু এইদিকে, ফেরিঘাট থেকে হেঁটে আসতে 2 মিনিটের মতো লাগবে, 2 মিনিট পরে এটাকে পড়বে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ। আর এখান থেকে কিন্তু ইস্কন মন্দির হেঁটে যেতে ওই 5 মিনিটের মতো। তো আমরা কিন্তু এইখানেই কিন্তু আর কি রুমটা ভাড়া নিয়েছি। তো চলো ভেতরের দিকে যাই এখন, আর রুম ভাড়া কীরকম কী নিয়েছে না নিয়েছে সমস্ত কিছু তোমাদেরকে বলবো রুমে গিয়ে। তো এই কিন্তু হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বেড, ওখানে রয়েছে বালিশ, উপরে একটা পাখা, এখানে একটা লাইট, ঠিক আছে। আর এই সাইডে রয়েছে আমার সব থেকে যে জিনিসটা ফেভারিট, ঠিক আছে, বাথরুম। এই যে এই বাথরুম উপরে দেখতে পাচ্ছ শাওয়ার টাওয়ার রয়েছে, ঠিক আছে। তো এখন মেন বিষয় হচ্ছে গিয়ে এই রুমটার ভাড়া কত নিয়েছে সেটাই তো। তো এই রুমটার কিন্তু ভাড়া নিয়েছে মাত্র 350 টাকা। তোমরা যদি অনেকে গ্রুপে আসে তাহলে কিন্তু ভাড়াটা অনেক কমে পড়ে যাবে। আর রুম নেওয়ার আগে কিন্তু চারিদিকে একটু দেখে নেবে। অনেক জায়গায় আমরা অনেক হোটেলে গেছি, অনেক জায়গায় 800 টাকা বলছে, কোথাও 550 টাকা বলছে। তো সব জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে এই জায়গাটায় নিয়েছি রুম। রুম নিয়েছে মাত্র 350 টাকা। আর ঘরে তো তোমাদেরকে দেখালাম, বেড বাথরুম সমস্ত কিছু তো তোমাদেরকে দেখালাম। তো তোমরা এখানে আসবে কী করে সেটাই তো। তোমরা এখানে আসবে, আমি যেভাবে আসছি সেইভাবেই তোমাদেরকে বলছি। আমার যেহেতু হাবড়া বাড়ি, তো আমি হাবড়া থেকে একেবারে টিকিট কেটে নিয়েছিলাম কৃষ্ণনগর সিটি জংশন। টিকিটের দাম নিয়েছিল 25 টাকা। তো হাবড়া থেকে আমি গেছি বনগাঁ, বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরে রানাঘাট, সেখান থেকে কৃষ্ণনগর সিটি জংশন। তো এই ট্রেন জার্নি ভাড়া পড়েছে মাত্র 25 টাকা। কৃষ্ণনগর সিটি জংশন থেকে বাইরে আসার পরে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসার পরে অটো ধরলাম, অটো ধরে আমরা আসলাম ফেরিঘাটে। ভাড়া নিয়েছে 30 টাকা অটোর ভাড়া। সেখান থেকে ফেরি পার হতে ভাড়া নিয়েছে 3 টাকা। আর ফেরি পার হয়ে তোমরা গাড়িতে করেও ইস্কন মন্দিরে যেতে পারো, আবার হেঁটেও যেতে পারো। হেঁটে যেতে গেলে ওই 10 মিনিটের মতো টাইম লাগে। আমরা হেঁটে গেলাম, ভিতরের দিকটা তোমরা দেখলে। ভেতরে যাই হোক, আজকের ভিডিওটা এটাই ছিল যে তোমরা এখানে কী করে আসবে, কম খরচে রুম, খাওয়া দাওয়া কত, আর টিকিট আমরা দেখলে খাওয়ার টিকিট কেটেছি গীতা ভবন থেকে, নিয়েছে 60 টাকা।
তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকু। জানি ভিডিওটা একটুখানি মানে ঝিম ধরা টাইপের হয়ে গেছে, তার কারণ প্রায় 2-2.5 মাস পরে ভিডিও করছি, ঠিক আছে? তো একটু নার্ভাস নার্ভাস লাগছিল। তো যাই হোক, এর পরের পার্টটা আর কোনো নার্ভাসনেস না, ঠিক আছে? ধামাকাদার হবে এর পরের পার্টটা। তো যাই হোক, এই পার্টটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে আবার সেকেন্ড পার্টে, ততক্ষণ টাটা, বাই বাই।